এতদিন যারা বলেছে ইসলামী ছাত্রশিবির ইসলামিক মানে সেন্টিমেন্টকেও রক্ষণশীল করে, আজকে ছাত্রশিবির তাদের ছাত্রসংবাদ যে মাসিক পত্রিকা আছে সেখানে প্রকাশ করেছে যে তারা আসলে রক্ষণশীল না। ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যেভাবে অপপ্রচার বা প্রোপাগান্ডা চালাইতো সাবেক শেখ হাসিনার বা স্বৈরাচার সময় সেই রাজনৈতিক দলগুলো যারা মুক্তিযুদ্ধের হাতিয়ার করত, আজকে তারাই নতুন রূপে নতুন করে অন্য অন্য দলের সাথে যারা একত্রতা প্রকাশ করছে কিনা সেটা জনগণ বিস্তারিত করবে। কিন্তু ছাত্র শিবিরকে যেভাবে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি বলা হচ্ছে, যেভাবে মুক্তিযোদ্ধাদের কাছে সম্মানহানির কথা বলছে, এই ব্যাপারগুলা ইসলামী ছাত্রশিবির প্রমাণ করে দিল যে ইসলামী ছাত্রশিবির কখনো রক্ষণশীল সমাজ করতে চায়নি। মুক্ত আলোচনার মাধ্যমেই সবাইকে মুক্ত আলোচনা করার সুযোগ যে ইসলামী ছাত্রশিবির করে দেয় সেটাই প্রমাণ। গত কয়েকদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে যে পরিমাণ সায়েন্স ফিকশন তৈরি করেছে, বাংলাদেশের ইতিহাসে কেউ এটা তৈরি করতে পারে নাই। ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যারা কথা বলে তাদেরকে বুঝতে হবে ইসলামী ছাত্রশিবির একমাত্র দল, ছাত্র সংগঠন যারা শুধুমাত্র মেধাবীদের জন্য তাদের অংশ। শুভেচ্ছা অভিনন্দন যারা দেখছেন, আমার কথা শুনছেন, সকলের প্রতি থাকলে আমার আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে একটি তর্ক বিতর্ক হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় প্রকাশনা আছে তার মধ্যে অন্যতম মাসিক পত্রিকা ছাত্রসংবাদ। এই ছাত্রসংবাদ নিয়ে আমি একটু কথা বলতে চাই এবং এই ছাত্রসংবাদ নিয়ে কেন ছাত্রদল বা অন্য অন্য দলগুলো যারা ইসলামী ছাত্রশিবির বা ইসলামী মূল্যবোধের জায়গায় যারা কথা বলছে বা আজকে যারা একে অপরকে দোষ দিচ্ছে, আমরা সে জায়গায় একটু কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, গত 24শে ডিসেম্বরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে মাসিক পত্রিকা আছে সেই পত্রিকার একটি প্রবন্ধ ছাপা হয়েছিল এবং সেই প্রবন্ধে যিনি লেখক তিনি কয়েকটি কথা লিখেছেন। তার মধ্যে একটি হচ্ছে যে অনেক বাঙালি মুসলমান তারা না বুঝে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং ছাত্রদল কেন্দ্রীয় কমিটির থেকে কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারির মাধ্যমে তারা এটার একটি বিবৃতি প্রদান করেছেন এবং ইসলামী ছাত্র শিবিরকে এবং এটার সাথে সংশ্লিষ্ট সবাইকে মুক্তিযুদ্ধের ওপরে, মুক্তিযুদ্ধের যে অবমাননা, মুক্তিযুদ্ধদের অবমাননা, মুক্তিযুদ্ধের অবমাননা, ঠিক সেই রকম একটা জায়গায় তারা প্রশ্ন ছুড়ে দিয়েছে। বাংলাদেশের জনগণ কি যেটা এখন ভাবছে সেটি হচ্ছে, ছাত্রদল কি আবার মুক্তিযুদ্ধের ইন্ডাস্ট্রি খোলা শুরু করছে কিনা, বা ছাত্রদল বা জাতীয়তাবাদী দল বিএনপি কি মুক্তিযুদ্ধের ইন্ডাস্ট্রি তৈরি করে আবারও কি আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগের মতন তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এসে মুক্তিযুদ্ধের ইন্ডাস্ট্রি করবে কিনা, এটার একটি সন্দেহ কিন্তু জনগণের মধ্যে আসা শুরু করেছে। গত 16 বছর ধরে জামাত ইসলাম, ছাত্রশিবির, ছাত্রদল একসাথে হয়ে অনেকগুলো সমাবেশ এবং স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলন করেছে। তখন কিন্তু ছাত্রদল বা সেই সময় ছাত্রদল জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, সেই সময় কিন্তু তারা কোনো কথাও বলেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এতদিন পরে এসে ছাত্রদল কেন একটি প্রবন্ধ লেখাকে কেন্দ্র করে তারা এই ধরনের কাজগুলো করছে? ছাত্রদল কি আসলে ইসলামী ছাত্র শিবিরের কাছে কৌশলগতভাবে হেরে গেলেন, যার ফলশ্রুতিতে তারা বিভিন্ন রকমের মুক্তিযুদ্ধের, আওয়ামী লীগ যে মুক্তিযুদ্ধের স্লোগান তুলেছিল, আওয়ামী লীগ যে মুক্তিযুদ্ধের যে ধরনের ইন্ডাস্ট্রি তৈরি করে গোটা বাংলাদেশকে একটি মুক্তিযুদ্ধের শক্তি আর একটা অপশক্তি বলে প্রচারণা করেছে, ছাত্রদল বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কি সেই পথে হাঁটছে? আজকে আমরা যারা সাধারণ জনগণ, আমাদের মাঝে প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ বিরোধী কর্মসূচিতে জামাত ইসলামকে নিয়ে কাজ করলে বিএনপির সমস্যা হয় নাই, ছাত্রলীগের বিরুদ্ধে আন্দোলনের সময় ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে তখন ছাত্রদলে কোনো প্রশ্ন ছিল না, এত স্ক্রুটানাইজিং করা হয় নাই, কিন্তু এখন কেন এই কাজগুলো করছে? এই সকল মূলের অর্থ হচ্ছে রাজনৈতিক গেম খেলা হচ্ছে। এবং আমার যেটা বিশ্বাস, মনে প্রাণে যেটা মনে করি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবির কিন্তু ক্ষমতা যাওয়ার জন্য পলিটিক্স করে না, বা তারা এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতা আসতে চাচ্ছে বা আসবেন এটাও কল্পনা করা যাবে না, এটা কখনোই হবে না। এই মুহূর্তে বাংলাদেশের জনগণ জামাত ইসলাম বা ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামের নেতৃত্বকে অনেকে গ্রহণ করবে, সেটাও গ্রহণ করবে কি করবে না সেটা জনগণ বুঝবে। কিন্তু এই মুহূর্তে জামাত ইসলামের হয়তো বা এই টেনশন নেই যে তারা সরকার গঠন করবে। যদি জনগণ সুযোগ করে দেয় তাহলে তারা সে সুযোগ নিবে। কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছাত্রদল যেভাবে অ্যাটাক করা শুরু করছে, তাতে কিন্তু শেখ হাসিনার বা আওয়ামী লীগ বা 14 দলের কিন্তু অনেক সুযোগ করে দিচ্ছে। অনেকগুলো প্রশ্নে জনগণ এখন কেন যেন একটি অবস্থা তৈরি করছে যে এই দুই দল যখন 16 বছর ধরে এবং 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত একসাথে গভর্নমেন্টে ছিল, তখন কিন্তু কেউ কাউকে প্রশ্ন করেনি বা এই ধরনের রেষারেষির পলিটিক্সে যায়নি। এখন কেন হচ্ছে যে আন্দোলনের কারণে, যে গণ অভ্যুত্থানের কারণে সকলের অংশগ্রহণ ছিল, ছাত্রদলের অংশগ্রহণ ছিল, ছাত্র শিবিরের অংশগ্রহণ ছিল, যারা ছাত্র সংবাদ পড়তো তাদেরও অংশগ্রহণ ছিল, সবার অংশগ্রহণ ছিল, তাহলে তখন কেন এই প্রশ্নগুলো ওঠেনি? আমি ছাত্রদলের বন্ধুদেরকে বলবো যে অনেক হয়েছে, ছাত্র শিবিরের বন্ধুদেরকে বলবো অনেক হয়েছে, এখন এগুলো বন্ধ করা উচিত। আগামী এক বছর কমপক্ষে আমাদের এগুলো বন্ধ করা উচিত। এই যে একে অপরের প্রতি যে দোষারোপ করা, এটা মূলত অন্যকে সুযোগ করে দেওয়া। এবং ছাত্রদল যে মুক্তিযুদ্ধের কথা বলে নতুন ইন্ডাস্ট্রি তৈরির চিন্তা ভাবনা করছেন, আমরা মনে করি যে ইসলামী ছাত্র শিবির যদি ভুল করে থাকে এবং সেটা জনগণ দেখবে এবং জনগণ যদি প্রশ্ন করে ইসলামী ছাত্র শিবির অবশ্যই সেটার উত্তর দিবেন, এবং ছাত্র দলও যদি তাদের ব্যাপারে যদি জনগণও প্রশ্ন করে, ছাত্র দলকেও প্রস্তুত থাকতে হবে। এই সময়টাতে যেভাবে আন্দোলন হচ্ছে, যেভাবে একের পর এক রেল বন্ধ করে দেওয়া হচ্ছে, পুলিশ আন্দোলন করছে, আজকে একটা আন্দোলন, কালকে আরেকটা নতুন ইস্যু করে আন্দোলন, এই সুযোগগুলো আমরা কেন করে দিচ্ছি? আমাদেরকে এই সুযোগগুলো করে দেওয়া চলবে না। একে অপরের দোষারোপ না করে আগামীতে কিভাবে একটি সুন্দর বাংলাদেশ করা যায় সেটার জন্য দুই দলের ছাত্র সংগঠন এবং অন্যান্য ছাত্র সংগঠনগুলো একসাথে কাজ করা উচিত।